গুলিস্তানের জুতার মার্কেট এবং আশপাশটার রাতের দৃশ্যটা কীরকম দেখুন, মানে কীরকম একটা জনবহুল থাকে। আর আমি একটা কিছু দেখার চেষ্টা করব এবং এখান থেকে যে ফ্লাইওভারের নিচটা রয়েছে এই জুতার মার্কেট থেকে আমি আসবো স্টেডিয়ামের দিকে। এবং এখানে দেখুন ফুটপাতে প্রচুর মানুষ এবং এখানেও কিন্তু অনেক রাস্তায় দোকান রয়েছে, জুতার মার্কেট এবং এরপরে হচ্ছে কাপড়ের মার্কেট রয়েছে, অর্থাৎ কাপড়ের দোকান রয়েছে। এবং বাম পাশে যে বিল্ডিংটা দেখছেন এটা কিন্তু পাইকারি মার্কেটটা, অর্থাৎ পাইকারি কাপড়ের মার্কেট। আর এখানকার রাস্তাগুলো ট্রাফিক সিস্টেম এক এক সময় এক এরকম করে রাখে। যাই হোক, তো এখানে ফুটপাতে অনেক দোকান রয়েছে যেগুলো হচ্ছে সবাই এখানে কেনাকাটা করতে আসে। তবে একটা বলে রাখি যে পাইকারি মূল্যের মতো একটা কম দামে এখানে জিনিসপত্র পেয়ে যাবেন, বিশেষ করে কাপড়, জুতা এবং সব কিছু মিলিয়ে একটা, যেহেতু গুলিস্তান একটা জনবহুল এরিয়া এবং এখানে কম মূল্যে স্বল্প মূল্যে সব কিছু পাওয়া যায়, তাই আপনারা যদি কিনতে চান তাহলে স্বল্প মূল্যেই এখানে কিনতে পারবেন সব কিছু। কারণটা হচ্ছে যেহেতু পুরান ঢাকা কেন্দ্রিক সব জিনিসপত্র উৎপাদন হয়, যার কারণে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গার দোকানপাট ব্যবসা করেন তারা কিন্তু এই জায়গা থেকে কেনাকাটা করে নিয়ে যায়। আর বিশেষ করে ঢাকার এই গুলিস্তানের আশপাশ যারা বসবাস করে তারা কিন্তু খুচরা মূল্যে এইসব জিনিসপত্র কেনে। বিশেষ করে জুতার মূল্য একেবারে কম মূল্যে পাওয়া যায়, যেটা ঢাকার অন্যান্য এলাকায় গেলে অনেক বেশি চড়া দামে কিনতে হয়। আর ঢাকার বাইরের তো কথাই নেই। আর বিশেষ করে আমিও কিনতে যাই ওখানে এবং কম মূল্যে মূলত কিনে থাকি। তো আপনারাও কি আসতে পারেন। তবে এখানে দর অনেকটা বেশি চাইবে, অনেক এক দোকান অনেক রকম চাই। অবশ্যই আপনারা দরদাম করেই কিনবেন, কারণটা হচ্ছে এক এক দোকান এক এক রকম দাম বেশি চাইবে। আর যেটা দেখা যায় যেটা মূল্য তার চেয়ে কয়েক গুণ বেশি চেয়ে বসবে। অর্থাৎ একটা জুতার ধারণা আগে থেকে নেবেন, যা বলবে তার অনেক কম বলবেন। বিশেষ করে জুতা, কাপড় আর যেগুলো হচ্ছে শার্ট বা টি শার্ট, গেঞ্জি, এগুলো প্যান্ট ট্যান্ট বিক্রি করে, এগুলো এক দামে বিক্রি করে, তো এগুলো লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি যাচ্ছি স্টেডিয়ামের দিকে এবং এই রাতের যে ভিউটা, রাতের যে দৃশ্যটা দেখার চেষ্টা করছি। প্রায় এখন বাজে ৮টা মতো। তো এই টাইমে মানুষজন একটু কমে গিয়েছে, একটু আগের সন্ধ্যার টাইমটাতে একটু বেশি ছিল। আর এই দিকটাতে একটু মানুষজন একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে, যার কারণে মানুষজন অনেকটা ফিকা হয়ে গেছে। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, মানুষজন একটু অন্যান্য দিনের চাইতে একটু কম কম মনে হয়। আর এই গুলিস্তান এই জায়গাটায় এমন কোনো কিছু নাই যে নাই। সামনে রয়েছে সেই টাকার বাজার, যেটা আমি আগের ভিডিওগুলোতে দেখার চেষ্টা করেছি। এবং অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করতে ভুলবেন না। তো আমি যাচ্ছি আর আপনাদের দেখার চেষ্টা করছি। আসলে এত বড় গুলিস্তান, এই গুলিস্তানের ছোটোখাটো ভিডিওতে দেখা সম্ভব নয়। তাই আমার আগের ভিডিওগুলো এবং বাকি ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।